বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকের আমার অবস্থাটা দেখছো একদম চেঞ্জ হয়ে গেছে, কারণ আজকে মেয়েকে নিয়ে যাব, মানে স্কুলে নাচ হবে, নাচের ক্লাস হবে, তো সেই জন্য যেতে হবে। মেয়ে প্রথমে স্কুল থেকে বের করে আবার স্কুল থেকে এলো, ওকে আবার খাইয়ে, এই যে ছেলেকে দাঁত মেজে খাইয়ে আবার ও এখন ঘুমিয়ে পড়ছে। মেয়েকে এক্ষুনি স্নান করালাম, সেদিকে রান্না করছি, তো সব দিক মিলে হিমশিম খেয়ে যাচ্ছি, সেই জন্য তোমাদের সঙ্গে এই অবস্থায় আসতে হলো। তো যাই হোক, এই যে আবার ছেলেকে আবার ঝুমকোটা দেবো, সেখানে আবার নিয়ে এলাম, যে ছেলের কাছে রেখে দিলাম। তো ওকে আবার একটু খেলা করতে দিয়ে তারপর সেখানে রান্না করে এসে আবার ওকে স্নান করিয়ে ওকে খাইয়ে তারপর মেয়েকে রেডি করিয়ে তারপরে যাব। তো তখন একদম যাওয়ার সময় দেখা করবো, এখন আর একদম সময় নেই। আর পাখা চলছে, খুব একটা বেশি জোরে কথাও বলতে পারছি না, কি বলছি নিজেও ভাবতে পারছি না। তো যাই হোক, সঙ্গে থাকো আর দেখতে থাকো, যতটা পারি ততটা শেয়ার করবো। চলো, সন্ধে দেওয়ার পর আমার সোনামা এখন ধোঁয়া দিচ্ছে, দেখো ধুনুচি ধোঁয়া দিচ্ছে, দেখো। আসো আসো আসো, পুরোটা দিচ্ছে। আমি প্রতিদিনই দিই, আজকে আমার সোনামা দিচ্ছে, এদিকে দাও। হ্যাঁ, তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে সকালে আমি যাব, মানে মেয়েকে নাচ শেখাতে, তো যেতে পারলাম না, কারণ হচ্ছে 10টার সময় ডেকেছিল, কিন্তু 10টার সময় রান্না বান্না করে খেয়ে যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গেছে। যখন ছেলেকে খাইয়ে দান মানে স্নান করিয়ে মেয়েকে ছেলে মেয়েকে যেখানে যাই রেডি করিয়ে দিয়ে যেতে হয়, তো সেই জন্য সেখানে যখন যাই মানে অনেকটাই দেরি হয়ে গেছে। তো ওখানে মানে নাচটা সেরকম কিছু হয়নি। আর ম্যামকে ফোন করছিলাম যে তোমার যদি এরকম সময় যদি আসার যদি নাচ ক্ষমতা থাকে তাহলে তুমি নাচের স্যারকে জানিও, বা হচ্ছে তুমি মানে হেড ম্যামকে জানিও, নাহলে আমরা কিছু বলতে পারবো না। তো সেই জন্য আর যাওয়া হয়নি। আর আজকে এতটা গরম পড়েছে, এতটা রোদ্দুরের মধ্যে, এই জন্য বেকার ফোন করলাম। ফোন করে যখন জিজ্ঞাসা করলাম যে মানে না শেখানো হবে না, আর ওদের হয়ে গেছে আগে, ওরা ছোটো তো ছোটোদের আগে হয়ে যায়, তো হয়ে গেছে বলে আমি এই জন্য যে মানে যাইনি বলে তোমাদেরকে দেখাতে পারিনি, আর যদি যেতাম তাহলে আমি দেখাতে পারতাম। তো তারপর ছেলে মেয়ে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম, বিকেলেও সেরকম কিছু দেখাতে পারিনি কাজকর্ম করার পর। তারপর এখন সন্ধে দিয়ে মেয়ে বিস্কুট খাচ্ছে ওখানে বাইরে বাইরের দরে বসে বসে, আর আমি এখানে মানে তোমাদের সঙ্গেই কথাটা শেয়ার করছি যে যেতে পারিনি, কি করব, যেতে পারলে অবশ্যই জানাতাম। আর হচ্ছে কি, এখন অনেকেই কমেন্ট করছো, অনেক দিদিভাই, খুবই ভালো লাগছে সত্যি সত্যি, কারণ তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। আর হচ্ছে তোমরা সে ঠিক এইভাবেই ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসার মধ্যে আমি ঠিক থাকবো। আর যারা নিজেরা দোষী সাজাচ্ছ আমাকে, তো দোষী সাজাও। আজকে যেমন কিছু ঘটনা হয়ে গেল যে দোষী না থেকেও মানে কিছু সময় মুখ বুজে সহ্য করতে হলো সেই দোষটা।
কারণ ভগবান বলেছে যে ধৈর্য আর সহ্য ঠিক রাখো, আমি তোমার পাশে থাকবো। সেই ভেবেই আমি কথাগুলো এখনও পালন করছি। মানুষের কাছে আমি কতটা ভালো কতটা মন্দ সেটা আমার দেখার কথা নয়। আমি কথাটা দেখব যে আমি যার প্রতি বিশ্বাস করি তাকেই আমি সব কিছু জানাবো। একদিন না একদিন আমি নিশ্চয়ই নিচে নির্দোষ প্রমাণিত হব। তো ছোটোখাটো এরকম সবার বাড়িতেই হয় কিংবা সবার সঙ্গে হয়, নিজের স্বামী স্ত্রীর মধ্যেও হয়। তো সেগুলো নিয়ে কোনো কিছু মাথা ঘামানোর দরকারও নেই, আর সেগুলো মাথায় টেনশান রাখারও দরকার নেই। শুধু এই কামনাই করো আমার ছেলে যেন সুস্থ হয়ে ওঠে। আর তোমাদের ভালোবাসায় আমি যত দূর এগিয়ে এসেছি সেই ভালোবাসায় যেন আমি তোমাদেরকে মানে ভগবানের ভোগ নিবেদন দিয়ে প্রসাদ তোমাদের সেবা করতে পারি, সেবা করাতে পারি। এটাই হচ্ছে আমার মনের একান্ত কাম্য এবং একান্ত ভালোবাসা। আমার মধ্যে যতটাই ঝড় আসুক, বাধা বিপত্তি আসুক, যতটাই খারাপ দিকটা আসুক না কেন, আমি যেন ভগবানের উপর বিশ্বাস রেখে, তোমাদেরকে যেন বিশ্বাস রেখে, উপরে তোমাদের আস্থা রেখে আমি যেন ভগবানের ভোগ তোমাদেরকে একদিন না একদিন হলেও যেন সেবা করাতে পারি, এটা আমার মনের একান্ত কাম্য। আর আমাকে যে যাই বলুক আমি তাতে কোনো দুঃখ পাই না, বরং আমার মতো করে আমি তাদেরকে বলার চেষ্টা করি। কারণ আমাকে খারাপ কমেন্ট করলেও আমি তাতে রিপ্লাই দিই, আর ভালো কমেন্ট করলেও আমি তাতে রিপ্লাই দিই। কিন্তু যারা একান্ত একদম খুব খারাপ কমেন্ট করে তাকে সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে আমি ব্লগে দিয়ে দিই। কারণ কিছু লোক হলে তো জানবে যে ভালো হোক মন্দ হোক, আমাকে ভালোবাসুক আর আমাকে খারাপ বাসুক, কিংবা যে করেছে তাকে খারাপ বাসুক আর ভালোবাসুক, মানুষটা কথাগুলো তো শুনতে পাবে। তো সেই জন্যই আমি ব্লগে দিয়ে দিই। তো তোমরা পাশে থাকো আর সাপোর্ট করো, আর তোমাদের ভালোবাসা আমি গোবিন্দের প্রসাদ আমি যেন তোমাদেরকে সেবা করাতে পারি এবং সকল দিক যেন মেনটেন করতে পারি। আর যে যাই বলুক কারো কথা আমি যেন মাথায় না রেখে শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করে তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি যেন ভিডিওটা শেয়ার করতে পারি। তো আমি তো কি বললাম তাও তো জানি না, তোমাদেরকে কাছে দুঃখিত যে আমি মেয়ের স্কুলে নাচ শেখাতে যাব বলে কতটা ব্যস্ততার মধ্যেও তোমাদেরকে শেয়ার করেছিলাম, কিন্তু যেতে পারলাম না অতিরিক্ত গরমের জন্য, রোদ্দুরের জন্য। আর বড় কথা হচ্ছে ওদেরটা যেটা ছিল সেটা হয়ে গেছে রিহার্সেল, সেই জন্য আমি যেতে পারিনি। আর তোমরা ঠিক পাশে থাকলে আমি হয়তো সমস্ত কাজে জয়ী হতে পারবো। সকল দুঃখ কষ্ট বাধা বিপত্তি পেরিয়ে তোমাদের ভালোবাসার কমেন্ট দেখে আমি নিশ্চয়ই শক্তি পাবো। আর আমাকে যারা খারাপ বলছে, ভুল বুঝছে, তারা একদিন না একদিন নিজের পরিপ্রেক্ষিতে নিজেরাই বুঝবে। কারণ ভক্তিপথে আসতে গেলে কোনো পয়সা লাগে না, মানুষকে দোষ দিতে গেলে কোনো পয়সা লাগে না। আর ভক্তিপথে আসাটা হচ্ছে অনেক কষ্ট, কিন্তু দোষ দেওয়াটা কোনো কষ্টের নয়। তো তাই বলি, তোমরা আমার পাশে থাকো আর তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে।